বন্ধুরা, আপনারা যদি Flipkart Axis Bank credit কার্ডের গ্রাহক হয়ে থাকেন তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই স্যাড হতে চলেছে, কারণ কুড়ি জুন থেকে Flipkart নিজের টার্ম অ্যান্ড কন্ডিশনে অনেক বড় রকম চেঞ্জ করেছে। এই খবরটা জানার পর আপনি হয়তো এক্ষুনি বন্ধ করতে চলে যাবেন Flipkart Axis Bank credit কার্ডটি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি, আপনার এই কার্ডটি আর কোনো রকমের ব্যবহারের যোগ্য থাকবে না। যেটার জন্য এই কার্ডটা আপনি বানিয়েছিলেন সেই ফাইভ পার্সেন্ট আনলিমিটেড ক্যাশব্যাকটা আপনি আর পাবেন না। একবারে শেষ হয়ে যাচ্ছে না, তবে কি কি চেঞ্জিং হচ্ছে সব কিছু বলবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন gb Bengal three point zero. আর আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। আমরা আপনাদের credit card, personal loan, banking ফাইন্যান্সের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে, আত্মীয়দের সাথে, যাদের এই কার্ডটি আছে তাদেরকে জানিয়ে দিন কুড়ি জুন খুব বড় চেঞ্জিং হচ্ছে। তো কি কি চেঞ্জিং হচ্ছে আমি আপনাকে সাইডে দেখাচ্ছি, আর এই ফর্মটা আমি পিডিএফ করে আপনাকে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি ডিসক্রিপশন বক্স চেক করবেন, ডাউনলোড করে পড়তে পারবেন। তো দেখুন বন্ধুরা, Flipkart Axis Bank ক্রেডিট কার্ডের টার্ম অ্যান্ড কন্ডিশনস বদল হয়েছে, আর যেটা লাগু হচ্ছে কুড়ি জুন দু হাজার পঁচিশ থেকে। কি কি চেঞ্জ ফিচার্স বেনিফিটসে হয়েছে, তো যেটা আপনি Flipkart থেকে শপিং করে পাঁচ পার্সেন্ট আনলিমিটেড ক্যাশব্যাক পাচ্ছিলেন, সেটাতে কোনো রকমের বাউন্ডারি ছিল না, কিন্তু এবার থেকে আপনি চার হাজার টাকার বেশি কোয়ার্টারলি ক্যাশব্যাক পাবেন না, আনলিমিটেড ক্যাশব্যাকটা আর পাবেন না। পাঁচ পার্সেন্ট থাকছে, কিন্তু তিন মাসে আপনি চার হাজার টাকায় ক্যাশব্যাক আর্ন করতে পারেন। যেমন আপনি এক মাসে দু তিন লাখ টাকা শপিং করেও যে ক্যাশব্যাকটা আর্ন করছিলেন ফাইভ পার্সেন্ট, সেটা আর পাচ্ছেন না। তিন মাসে চার হাজার টাকার বেশি ক্যাশব্যাক আর্ন করতে পারবেন না, মানে বছরে ষোলো হাজার টাকার বেশি ক্যাশব্যাক আর্ন করতে পারবেন না যতই আপনি পারচেসিং করে নিন। আপনি যদি দশ লাখ টাকারও পারচেসিং করে নিন আপনি পারবেন না। মিন্ত্রাতে যে কমিশনটা ছিল এক পার্সেন্ট, সেটা বাড়িয়ে সেভেন পয়েন্ট ফাইভ করে দেওয়া হয়েছে, কিন্তু এখানেও একটা বাউন্ডারি সেট করে দেওয়া হয়েছে যেটা কি আপনি চার হাজার টাকার বেশি ক্যাশব্যাক আর্ন করতে পারবেন না। তো বন্ধুরা, এই জিনিসটা করার পেছনে আমি কিছুটা কারণ খুঁজে পেয়েছি, যে কারণগুলোর মধ্যে একটা হলো, দেখুন আমরা গ্রাহকরা এই কার্ডটা দিয়ে যেমন সুবিধা পাচ্ছিলাম, তো আমাদের তো সেরকম ক্ষতিও হচ্ছিল না, আমরা খুব বেশি ক্যাশব্যাক আর্নও করছিলাম না, মানে অ্যাকচুয়ালি আমাদের দরকার অনুযায়ী আমরা শপিং করছিলাম। কিন্তু এই কার্ডটা ব্যবহার করে বিজনেস যারা করে, যারা মনে করুন মোবাইলের দোকান, ফ্রিজ, ফার্নিচারের দোকান, তারা কি করছিল, এই কার্ডটা দিয়ে Flipkart থেকে পারচেসিং করে তারা আবার এমআরপি বা মার্কেট দরে তারা আবার সেল করছিল, মানে Flipkart থেকে কিনে তারা আবার দোকানে বিক্রি করছিল। সেখান থেকে কার্ড থেকে তো কমিশন পেয়েই যাচ্ছিল, আবার গ্রাহককে বিক্রি করেও তারা কমিশন পাচ্ছিল। তো এটার জন্য হয়তো তারা মিসইউজ করছিল কার্ডটাকে, এটার জন্য এই জিনিসটা ডিসকন্টিনিউ করে দিয়েছে, যেটাতে সব থেকে বড় ক্ষতি হলো আমাদের মতো গ্রাহকদের, আপনাদের মতো গ্রাহকদের, যারা এই কার্ডটার থেকে মানে নিজেদের শখগুলো পূরণ করতো আর একটু একটু করে টাকা বাঁচাতো ক্যাশব্যাকের মাধ্যমে। তো এটা খুবই দুঃখের খবর। এই খবরটা আপনি শেয়ার করে যত জন আছে Flipkart Axis Bank credit কার্ডের গ্রাহকদের ছড়িয়ে দিন। আর তো বন্ধুরা, এই খবরটা দেওয়ার জন্যই আমি আজকের ভিডিওটা বানালাম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা আমার চ্যানেলটির সাথে জুড়ে যাবেন, আর এরকমই ক্রেডিট কার্ডের ভিডিও আমরা দিয়ে থাকি। এখন আসি, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।